নিউ ইয়র্ক সিটিতে বৃহস্পতিবার মেসি'স ThanksgivingDayParade অবরোধ করায় প্যালেস্টাইনপন্থী ২১ বিক্ষোভকারীকে গ্রেফতার করা হয়েছে। টানা দ্বিতীয় বছরের মতো প্যালেস্টাইনপন্থী বিক্ষোভকারীরা বাধা অতিক্রম করে সকাল সাড়ে ৯টার কিছু আগে ওয়েস্ট 55 স্ট্রিটে ঢুকে পড়ে। এ সময় বিক্ষোভকারীরা থ্যাংকসগিভিং ডে প্যারেডের সামনে বসে ফ্রি প্যালেস্টাইন, ফ্রি প্যালেস্টাইন বলে স্লোগান দেয়। অন্যান্যরা তাদের পেছনে একটি ব্যানার নিয়ে দাঁড়ায় যেখানে লেখা ছিল, গণহত্যা উদযাপন করবেন না। কিছুক্ষণের মধ্যে এনওয়াইপিডি কর্মকর্তারা হস্তক্ষেপ করে তাদের সরিয়ে দেয়। এ সময় প্যারেড প্রায় ৫ মিনিট বিলম্বিত হয়েছে। তবে আটক বিক্ষোভকারীদের বিরুদ্ধে ঠিক কী অভিযোগ আনা হয়েছে তা এখনও নিশ্চিত করা যায়নি। এর আগে বুধবার ThanksgivingDayParade থেকে বিক্ষোভকারীদের দূরে থাকতে সতর্ক করেন সিটি মেয়র এরিক অ্যাডামস। গাজায় যুদ্ধবিরতির জন্য আন্তর্জাতিক চাপ সত্ত্বেও যুদ্ধ বন্ধে একটি চুক্তিতে পৌঁছানো সম্ভব হয়নি। ২০২৩ সালের ৭ অক্টোবর যুদ্ধ শুরু হওয়ার পর থেকে ইসরায়েলি হামলায় গাজায় অন্তত ৪০,০০০ মানুষ নিহত হয়েছে। নিহতদের বেশিরভাগই নারী ও শিশু।